হ্যালো বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল। আজ আমাদের একটি স্পেশাল দিন, আমার দিদির আজ জন্মদিন। কিন্তু হলে কী হবে, আমার দিদি এখানে থাকেনি, আমার দিদি বাইরে থাকে। আমার দিদিকে জানাই শুভ জন্মদিন। জানো বন্ধুরা, আজকে আমাদের এখানে ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু মেঘলা হলে কি হবে, আমাদের একটা জায়গায় যাওয়ার ছিল। তাই সকাল সকাল চান করে পুজো করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম জায়গাটা যাওয়ার জন্য। ফিরে এসে ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না। দেখে নাও কি খাওয়া দাওয়া করেছিলাম।